এই ছোট ছোট ইচ্ছে পূরণ হওয়াতে যে আনন্দ তা ভাষায় প্রকাশ করা না খুব কঠিন। হয়তো এটা কারো কাছে সামান্য একটা ব্যাপার, কিন্তু এটা না আমাদের কাছে বড় একটা স্বপ্ন পূরণ। আর আমাদের মতো এই সাধারণ মানুষের এই ছোট্ট ছোট্ট চাওয়াগুলো পূরণ হওয়ার মধ্যে যে শান্তি তা কিন্তু অমূল্য। আর ইচ্ছে না থাকলে কোনো কিছু করা বা কেনা না কোনো দিনই সম্ভব হয়। ছোটবেলা থেকে এই যে এত বড় হলাম, আমার বাড়িতে কিন্তু ফ্যানের হাওয়া খেয়েই আমি বড় হয়েছি। আর বিয়ের পরে শ্বশুরবাড়ি এসেও কিন্তু ফ্যানের হাওয়াই খেয়েছি। অনেকে বলবে ফ্যানের হাওয়া খাওয়া যায় নাকি? হ্যাঁ গো, খাওয়া যায়, খুব মিষ্টি, একবার খেয়ে দেখো। দেখো আজকে AC লাগানো হচ্ছে, তো এই এসিটা কিন্তু কালকে সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিল দোকান থেকে, আর বলেছিল রাতে এসেই লাগিয়ে দিয়ে যাবে, কিন্তু রাতে আর পরে কেউ আসেনি। আজকে এসেছে দুপুরবেলাতে AC লাগাতে, তারপরে দেখো রাতে সবকিছু কমপ্লিট হলো। আর দেখো ঘর তো খুব নোংরা হয়ে গেছে, না পরিষ্কার করে না ঘরে থাকাই যাবে না, যেহেতু সিম্বা আছে, মামাম আছে। এবার চলো তোমাদের ফাইনাল লুকটা দেখাই, AC লাগানোর পর আমাদের ঘর কেমন দেখতে লাগছে। দেখো AC চালিয়ে দিয়েছি, ঘরটা একটু ঠান্ডা হোক, তারপরে সিম্বাকে ঘরে নিয়ে আসবো। তারপরে চলো সিম্বার রিয়াকশনটা একটু দেখি। শুরুতে ঢুকে না ও কেমনই একটা করছিল, ও না কিছু একটা খুঁজছিল, ও না ঠিক বুঝতে পারছিল আমাদের ঘরে কিছু একটা জিনিস এসেছে। অনেকক্ষণ ধরেই না ও এরকম করছিল, তারপরে ওপরের দিকে তাকিয়ে যখন দেখেছে AC, ও তো বুঝতে পারেনি, ও ভেবেছে এটা আবার কি। অনেকক্ষণ ঘেউ ঘেউ করেছে, এসিকে বকেছে, তারপরে ওর পাপা ওকে বুঝিয়েছে এটা AC, ঘর ঠান্ডা হবে, তোমার ভালো লাগবে, তারপরে চুপ হয়েছে। তারপরে এটা হচ্ছে পরের দিন দিনের বেলা, দেখো বাবু পড়ে পড়ে ঘুমোচ্ছে, আর এদিকে দেখো ম্যাডামও পড়ে পড়ে ঘুমোচ্ছে।